এক শোকের ছায়ায় পরিণত হল পুরো সন্দ্বীপবাসী। ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় সন্দ্বীপের ৭ জন, রাউজানের ১ জন, মিরারসরায় ১ জন এবং হাতিয়ার ২ জন প্রবাসীর মৃত্যু ও ১ জন গুরুতর আহত।
সন্দ্বীপে ৩ বছর আগেও একই রকম একটি ঘটনায় ৬/৭ জন নিহত হয়েছিল। আজ বুধবার স্থানীয় সময় বিকেল সাড়ে ৩টের দিকে, বাংলাদেশ সময় বিকেল ৫টা ২০ মিনিট, দেশটির দুকুম সিদ্রা এলাকায় এই দুর্ঘটনা ঘটে।
নিহতরা হল
আমিন সওদাগর সারিকায় ২ নম্বর ওয়ার্ড, রকি সারিকায় ২ নম্বর ওয়ার্ড, আরজু সারিকাইত ৪ নম্বর ওয়ার্ড, বাবলু সারিকাইত ২ নম্বর ওয়ার্ড, শাহাবুদ্দিন সারিকাইত ২ নম্বর ওয়ার্ড, জুয়েল মাইটভাঙ্গা সন্দ্বীপ, রনি রহমতপুর সন্দ্বীপ এবং আলাউদ্দিন রাউজান চট্টগ্রাম। বাকিরা হল মিরারসরাই ও হাতিয়ার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত সবাই মাছ ধরার কাজে নিয়োজিত ছিলেন। বুধবার দুপুরে সাগর থেকে কাজ শেষে ফেরার পথে তাদের বহনকারী গাড়িটি একটি বেপরোয়া গতির প্রাইভেট কারের ধাক্কায় উল্টে গেলে ঘটনাস্থলেই ৭ জনের মৃত্যু হয়। দুর্ঘটনার পর নিহতদের মরদেহ দুকুম হাসপাতালের মর্গে রাখা হয়েছে। প্রবাসে প্রিয়জন হারানোর খবরে আহাজারিতে ভেঙে পড়েছেন নিহতদের স্বজনরা। পুরো সন্দ্বীপ জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্থানীয় বাংলাদেশি প্রবাসীরা জানান, মরদেহগুলো দ্রুত দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। বিষয়টি তদারকি করছে ওমানস্থ বাংলাদেশ দূতাবাস।